আমাদেরকে তো কাজ করে যেতে হচ্ছে, তার জন্য ঠিক টাইমে আসতে পারছি না দিদি। ওকে রে, কোনো ব্যাপার নয় তাপস ভাই, জাস্ট তুমি কি করবা বলো তো, রাত্রে সারা রাত লাইভ চালু থাকে, যখন টাইম পাবা একটু জয়েন্ট হয়ে গেল, টাইমটা লিখে দিলে যে এত টাইমে জয়েন্ট হলাম, তাহলে আমি বুঝতে পেরে গেলাম যে তাপস ভাই এত ঘন্টা আমার লাইভে ছিল। আমাদেরকে তো কাজ করে খেতে যেতে হচ্ছে, ঠিক টাইমে আসতে পারি না। এখন কিসের কাজ করছো? এখন কিসের কাজ করছো? হ্যালো, তোমরা লাইভে কি আছো কমেন্ট করো। হুম, দুজনা আছি আমাকে নিয়ে, আর একটা কমেন্ট করে দিল কে সেটা বলতে পারছি না, কে লাগে কখন? বাবা আর মুড়ি দেবো নাকি? হ্যাঁ, রাত্রে তো তাপস ভাই অনেকজনই থাকে, তোমার বড় ভাগনা থাকে, ছোট ভাগনা থাকে, তোমার জামাইবাবু থাকে, তারপরে তোমার বড় বৌমা থাকে, ছোট বৌমা থাকে, সবাই থাকে লাইভে। সবাইকে বলছি তোমরা যারা লাইভে জয়েন্ট হয়ে যাও, যদি কেউ জয়েন্ট হতে বাকি থাকো জয়েন্ট হয়ে যাও।
এখন কমেন্ট করলো আর একটা কে কি আছে কি জানি রে। হাই প্রিয়া দিদি, কেমন আছো প্রিয়া দিদি? ভালো আছো প্রিয়া দিদি? প্রিয়া দিদি ভালো আছো? লাইক করে দিলাম। ওকে প্রিয়া দিদি। প্রিয়া দিদি বলছিল আমার শ্বশুর মশাইকে দেখবে, আমার শ্বশুর মশাইকে দেখাবো প্রিয়া দিদি? প্রিয়া দিদি আমার শ্বশুর মশাইকে দেখাবো? সবার কাছে এই আছি, সব এক টাইমে লাইভ করছি। কে কে আছে লাইভে এই সময়তে?